নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের বলবো শিউলি গাছে কিভাবে পরিচর্যা করবে। যেহেতু এটা সেপ্টেম্বর মাস পড়ে গেছে, আর এই মুহূর্তে যদি না শিউলি গাছে ঠিকঠাক পরিচর্যা করো তাহলে ফুল আসবে না। সেপ্টেম্বর মাস মানেই শরতের আবহাওয়া পড়ে গেছে, আর অক্টোবর মাস থেকেই ফুল চলে আসবে গাছে। তো এই মুহূর্তে কি খাবার দেবে আর কিভাবে এর পরিচর্যা করবে তাহলে অক্টোবর মাসে পুরো গাছ ফুলে ভরে যাবে, সেটা আজকে তোমাদের বলবো। দেখো বন্ধুরা, এই যে শিউলি গাছটা আমার দেখছো কত সুন্দর ঝোপালো। এটা এইভাবে পিঞ্চিং করে করে গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। বন্ধুরা, ছোটবেলা থেকে শিউলি গাছ যখন বসাবে তখন থেকেই এরকম ডগা ছেটে ছেটে শিউলি গাছকে ঝাঁকড়া করতে হবে। আর এইরকম ডগা পিঞ্চিং করলেই বেশি ডালের সংখ্যা বাড়বে, আর যত বেশি ডাল তত বেশি ফুলও তোমরা পাবে। আর দেখো বন্ধুরা, এই গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে কিংবা নাইট্রোজেনের অভাব হলেও এরকম হয়। আবার গাছে বেশি জল বেশি দিলেও এরকম পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। আবার যদি তুমি একদমই জল কম দাও, মাটি শুকনো খটখটে হয়ে যায়, তখনও এরকম পাতা শুকনো হয়ে ঝরে পড়বে। তার জন্য গাছে আজকে খাবার দেবো। আমি এতদিন খাবার দিয়ে আসছিলাম 15 দিন ছাড়া একবার করে খোল জল, আর মাসে একবার শুকনো গোবর সার, এক বছরের পুরনো গোবর সার মাঝে মধ্যে দিতাম মাসে একবার করে। আর দেখো বন্ধুরা, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ কেমন কুঁকড়ে যাচ্ছে, এগুলি একরকম পোকার আক্রমণ হয়েছে। এরকম যদি হয় তোমরা কীটনাশক স্প্রে করতে পারো। আমি যেটা করি সেটা হচ্ছে নিম তেল। নিম তেলে স্প্রে করলে সপ্তাহে একদিন করে সব থেকে ভালো। আমি বাগানে নিম তেলই ইউজ করি সব গাছেতেই। বন্ধুরা, তোমরা এই শিউলি গাছ ডাল কাটিং করেও লাগাতে পারো, আবার চারা থেকেও শিউলি গাছ তৈরি করে নিতে পারো। আমার এটা এক বছরের পুরানো গাছ। দেখো বন্ধুরা, এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে জানুয়ারি মাসে, মানে ফুল দেওয়ার শেষে গাছটার অবস্থা এরকম হয়েছে। ফুলগুলো সব ঝরে গেছে আর বীজে পরিণত হয়েছে। এই বীজ থেকে তোমরা চারা করে নিতে পারো। এই শীতের শেষে যখন গাছটা এরকম অবস্থা হয়ে যাবে, ফুল দেওয়া শেষ হয়ে যাবে, তখনই আমাদের হার্ড প্রুনিং করে দিতে হবে। দেখো বন্ধুরা, কত বীজ হয়েছে গাছেতে, আর গাছটার অবস্থা এরকম হয়ে গেছে, সব পাতা ঝরে গেছে। এই সময় হার্ড প্রুনিং করে দিলে খুব সুন্দর গাছটা হবে। দেখো বন্ধুরা, এই যে জানুয়ারিতে আমি এর হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আমরা যারা ছাদ বাগানি, তো ছাদের মধ্যে বড় গাছ রাখা যাবে না, তাই জন্য টবের মধ্যেই গাছকে ছোট করে রাখার জন্য প্রতি বছর হার্ড প্রুনিং করে দেওয়া ভালো। আর হার্ড প্রুনিং করলে গাছটা অনেক বেশি ঝোপালো হবে। এই যে জানুয়ারি মাসে এইভাবে হার্ড প্রুনিং করে দেওয়ার পর আমি কিছু খাবার দিয়ে দিয়েছিলাম।
আর তখন থেকে দেখো বন্ধুরা, এই যে গোড়া গাছের গোড়াটা পরিষ্কার করে কিছু খাবার দিয়েছিলাম। হার্ড পুনিং করার পর অবশ্যই তোমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে যে কোনো, না হলে ডাল ফাঙ্গাস লেগে যাবে কাটা জায়গায়। ডাল যখনই তোমরা কাটিং করবে যে কোনো ফাঙ্গিসাইড লাগাতে হবে। আমি এখানে সাফ পাউডার লাগিয়েছিলাম। আর হার্ড পুনিং করার পর জানুয়ারিতে হার্ড পুনিং করেছিলাম, তারপর এই এক মাস বাদে রেজাল্ট, এই যে ডালগুলো বেরিয়েছে, সুন্দর কচি কচি ডাল বেরিয়েছে। তারপর থেকে যত নতুন নতুন ডাল এসছে তত ডগা আমি পিঞ্চিং করে গেছি। আর এটা ফেব্রুয়ারিতে গিয়ে আমি হার্ড পুনিং করে দিয়েছিলাম। আর তারপর থেকে পিঞ্চিং করে করে গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। এবার আমি কি করব, নিচের দিকে যত সরু সরু ডালপালা আছে এগুলোকে কেটে দেবো, যাতে নিচে গাছের গোড়ায় রোদটা ভালো পায়। এই গাছ 4-5 ঘন্টা রোদ থাকবে এমন জায়গায় তোমরা রাখতে পারো, কারণ রোদ ছাড়া কোনো গাছেই ফুল পাওয়া সম্ভব নয়। আর প্রথমে দেখো বন্ধুরা, গোড়ার দিকে ডালপালাগুলো ছেঁটে দিয়েছি, ছেঁটে পরিষ্কার করে দিয়েছি। এবার মাটিটা দেখো বন্ধুরা, যে একদম ভিজে ভিজে রয়েছে তা নয়, আমি সকালে জল দিয়েছি, তারপরে ভিডিওটা করছি, তাই জন্য মাটিটা একটু ভিজে, কিন্তু জল বসেনি, পুরো ঝরঝরে হয়ে আছে। আর দেখো বন্ধুরা, প্রথমে খাবার দেওয়ার আগে গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে নেবো একটু, আর ওপর থেকে মাটিগুলো আমি তুলে নেব। এই শিউলি গাছ যেহেতু বড় হয় খুব, তাই জন্য একে বড় পাত্রেই বসানো দরকার। ছোট পটে রাখলে কি হয়, ফুলের সংখ্যা কম হয়, তাই জন্য একে বড় পাত্রে বসালে ভালো হয়। আমার এটা 20 ইঞ্চি একটা পাত্রে রয়েছে একটা টিনের মধ্যে। দেখো বন্ধুরা, ফিডার রুটগুলো ওপর দিকে প্রচুর উঠে এসেছে, তো আমি কেটে দেবো ওপর থেকে, কোনো অসুবিধা হবে না একটু আধটু রুট কেটে গেলে, কারণ এই শিউলি গাছ রুট বাউন্ড হয়ে যায় খুব ঘন ঘন। আর একে 6 মাস অন্তর রিপোর্টিং করলে খুব ভালো হয়। কিছুটা মাটি ওপর থেকে তুলে নিয়েছি, মাটিটা আলগা করে নিয়ে এবার যে খাবারটা আমি দেব, দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউজ করা চা পাতা। এইটাকে ধুয়ে তোমরা শুকনো করে নেবে। চা পাতায় আছে নাইট্রোজেন, আর গাছকে সবুজ করে তুলবে। এই যে আছে এটা কলার খোসা, যেটা কলার খোসাতে আছে পটাশিয়াম, গাছে ফুল আসবে তাড়াতাড়ি। আর এখানে নিয়েছি নিমখোল, এটা হোমমেড নিমখোল, আমি বাড়িতেই তৈরি করেছি। ওখানে নিমখোল নিয়েছি 2 চামচ মতো, আর সিউইড নিয়েছি 1 চামচ। আর এখানে নিয়েছি সর্ষের খোল, এটাও নিয়েছি 2 চামচ মতো। আর নিয়ে নিচ্ছি এখানে যেটা ভার্মি কম্পোস্ট, তোমরা যে কোনো কম্পোস্টে নিতে পারো। আমি এখানে ভার্মি কম্পোস্টে নিয়েছি 2 মুঠো মতো। একটা 20 ইঞ্চি পাত্রের জন্য এই খাবারটা নিয়েছি। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব।
দেখো বন্ধুরা, সব খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সব আমার মেশানো হয়ে গেছে ভালো করে। এবার এইটা আমি সব খাবারগুলোই এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। আর এটা চারপাশ দিয়ে দিয়ে দিতে হবে টবের গা বরাবর। যখনই তোমরা খাবার দেবে একদম গাছের গোড়ায় না দিয়ে টবের গা বরাবর দেবে। আর দিয়ে ভালো করে মিশিয়ে দেবে মাটির সঙ্গে। এবার যে মাটিটা তুলে রেখেছিলাম ওপর থেকে হালকা করে ঢাকা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। যখনই তোমরা গাছে খাবার দেবে তখনই টব ভর্তি করে জল দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা যদি এই সেপ্টেম্বর মাসে শিউলি গাছে এইভাবে পরিচর্যা করো তাহলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এই ছিল শিউলি গাছের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।